চলো সকাল সকাল উঠে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম ওয়েদারটা এত সুন্দর, সত্যি ভীষণই সুন্দর জায়গা। অনেকবার আমি বলেছি, যতবার ভয়েস দিয়েছি ততবারই বলেছি খুবই সুন্দর, মানে এতটাই সুন্দর না কি বলবো বলো, এত সুন্দর জায়গা গেলে তো সুন্দর তো বলতেই হয় না। তো সকালবেলা ওয়েদারটা ভীষণই সুন্দর ছিল, সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে ওয়েদারে ফিল নিচ্ছিলাম। তো তারপরে কিন্তু আমরা কিন্তু আজকেই বেরিয়ে পড়বো, তো সে কারণে কিন্তু আমরা একটু অনেকক্ষণ উঠে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম আর ওয়েদারের ফিল নিচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম। তারপরে কিন্তু আমরা কিন্তু এখন ফাইনালি যেহেতু আমাদের টাইম হয়ে আসছে, আমরাও আমাদেরও রেডি করতে হবে, প্যাকিং করতে হবে, তো সে কারণে কিন্তু আমরা অনেকটা সকালবেলা উঠে নিয়েই কিন্তু রেডি হয়ে পড়েছি। এদিকে সকালের টিফিন চলে আসছে, চা বিস্কুট চলে আসছে, তারপরে তো আবার মানে এটা সকালের মানে চা খাওয়ার চলে আসছে, পরে তো বাকি আছে আরও।
আহা, এটাতে কি করে কাকু?
क्या
क्या करता है এটা?
ए ये कटिंग करता है बेम्बो। अब दूसरा लोग यो लड़ लकड़ी लकड़ी करता है।
लकड़ी लकड़ी কাটে,
घर में हामी बोलता है ये लकड़ी ये से काटता है है ना, ए खुकुरीले काटता है।
খুকরি বলে।
त जो लकड़ी है ना, जो यहाँ आज यो जो हिजो लिएन अन्त यही त यसका काम है। <laughs> ल thank you ओके.
বাহ, চলে আসছে আমাদের হচ্ছে পুরি তরকারি। আহ, সকালে ব্রেকফাস্ট, কোয়াশ ভাজা দিয়ে দিয়েছে।
কুয়াশ ভাজা বলেছিলাম, দিয়েছে।
এই দেখো আমরা এখন চলে যাচ্ছি বের হয়ে, তো আমাদের ঘোরা কমপ্লিট। খুব খারাপ লাগছে যাওয়ার জন্য, যাওয়ার দিনটা এতটা এক্সাইটেড, এত দিনে ছিলাম, পুরো এক্সাইটেড ছিলাম, তো কিছু করার নেই, এখন বাইরে চলে যেতে হচ্ছে, কিন্তু খুবই খারাপ লাগছে। চলো, কেমন লাগলো প্রিয়াঙ্কা দি তোমার?
It's just excellent. মনটা খুব খারাপ লাগছে।
খুব খারাপ লাগছে যাওয়ার জন্য। কেমন নিজে তো খালি হাতে রোদ দিচ্ছ, আমাদের দেখো তো বস্তা নিয়ে উঠতেছি।
দেখ আমাকে।
আচ্ছা বাম্বিদি কেমন লাগলো তোমার? সেই মস্তি করছি সত্যি। আমরা এখন চলে যাচ্ছি। কেমন লাগলো বুকাইদা
অসাধারণ, বিশেষ করে আমাদের টিমের সাথে দারুণ লাগলো।
টিমের সাথে? দাদা কেমন লাগলো?
বিন্দাস, ফাটাফাটি,
ইন্দ্র উজ্জ্বল কেমন লাগলো?
কোনো কথা হবে না।
দারুণ। দাদা টাটা, বাই, যাচ্ছি আমরা, ফের আনা। চলো সবাই সবার বাইকে চলে যাচ্ছে। এই ব্যাগটা নিও, চলো টাটা। হ্যাঁ বাই, আবার দেখা হবে পরে।
তো সবাইকে টাটা করে বেরিয়ে পড়লাম, কিন্তু খুব খারাপ লাগছিল কারণ দুদিন ছিলাম ছিলাম এতটা আনন্দ করেছি আর এতটা মজা করেছি আর এতটা ওদের ভালো ব্যবহার যে কি বলবো, বলার কিছুই নেই। খুবই খারাপ লাগছিলো, কিন্তু তবুও তো আমাদের বাড়িতে আসতেই হবে বলো, যেহেতু আমাদের বাড়ি ওটা, সবসময় তো ওখানে থাকা যায় না। তো চলো আবারও আমরা যাব। এবার আমরা আমাদের আমরা তো প্রত্যেক বছর ফ্যামিলি ট্যুর একটা করে করি, প্রত্যেক সিজনে করি। তো এবারও আমাদের সিজন প্ল্যানিংয়ে ট্যুর একটা হবে। তো ওটা ফেব্রুয়ারি লাস্টের দিকে করার সম্ভাবনা আছে। তো কারণ বেশি ঠান্ডা যাওয়া যাবে না, কারণ ওয়েদার ভালো পাবো না, তো সেই জন্য একটু কম ঠান্ডার দিকেই যাবো। তো ওটা কালিম্পংয়েই যাবো, কিন্তু অন্য ডিস্ট্রিক্টে যাবো। সেই ডুকাভ্যালিতে আমরা ঘুরিয়ে এসেছি, এবার অন্য ডিস্ট্রিক্টে যাবো। এবার যেটা যাচ্ছি সেটা ফ্যামিলি সবার সাথে যাচ্ছি, বাবা মা শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে আমরা আবার একটা ট্যুর ট্যুর দিব। তো যাই হোক, খুব ভালো লাগলো। আর এখানে দেখতেই পারছো যেখানে আমরা ওরা আমরা চলে এসেছি, কারণ কেন এখানে সেফটির জন্য একটু তেল নেওয়া হলো, কারণ এখানে আমাদের হোমস্টেতে বলা ছিল, সেখান থেকে ওরা তেলের ব্যবস্থা করে দিয়েছিলো। কারণ যেহেতু স্কুটি, আমাদের বাইকে তেল তো ভরাটি ছিল, এবার ওদের যেহেতু স্কুটি যদি রাস্তাঘাটে বাই চান্স তেলের প্রবলেম হয়ে যায়, তো সেই কারণে এখানে একটু আগিয়ে এসে এখান থেকে একটু তেল নিয়ে নিলাম। ওরা দুই স্কুটিতে ভরে নিল, আর আমাদের বাইকে অলরেডি আমরা তেল ভরেই আসছি, আমাদের তেল অতটা লাগেনি। তো এখন কিন্তু আমরা সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তার আগে বলি, বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে আমরা কিন্তু এখন আবার যাবো রিসবে। তো চলো, আমরা রিসবে থাকার আমাদের প্ল্যানিং ছিল যে ভাবছিলাম যে রিসবে থাকবো, কিন্তু একটাই হয়ে গেল ভুল, যেখানে আমাদের রিসবে যাওয়ার পর আমাদের সত্যি সত্যি জায়গাটা অতটা ভালো লাগেনি।
এখন আমরা আছি রিসবে। দেখো কি সুন্দর ঘন পাইন গাছ, আর এদিকে রাস্তাটা একটু খারাপ আছে, খুব কষ্ট হচ্ছে উঠতে। তো যাই হোক, উঠে তো চলে যাচ্ছি। তারপরে আমরা সেই ট্যুর, লম্বা ট্যুর দিয়ে দিলাম একটা।
তো ভালো লাগেনি জন্য কিন্তু আমরা ওখানে আর থাকিনি। তারপরে কিন্তু ভাবলাম যে না, আমাদের সবার কাজ আছে, অফিস আছে, তো সে কারণেই আমরা কিন্তু তাড়াতাড়ি করে ব্যাক করে চলে আসছি। তো তারপরে রিসবে একটা হোটেলে আমরা খাওয়া দাওয়া করলাম, যেহেতু আমরা সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তো সে কারণে কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। তো আমরা রিসবে কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। হ্যাঁ, অলরেডি অবশ্যই আমরা ভাতই খেয়েছি, কারণ দেখো বাঙালি মানুষ ভাতটাই তো বেশি আমাদের না, ওটাই আমাদের পেটে থাকে। এমনি তো টুকটাক জিনিস খাওয়া হয়, কিন্তু ভাতের মতো মানে খাওয়া খিদা তো কোথাও মেটা মেটে না। তো এখানে রিসবে আসার পর আমি একটু রিসবে ছবি তুলে নিলাম। তো দেখতেই পারছো পিঠে ব্যাগ, অনেক ব্যাগে সবারই অনেক লাগেজ ছিল, কারণ আমরা যেহেতু বাইকে গেছি সেহেতু আমাদের পিঠ ব্যাগই ক্যারি করতে হয়েছে। আর ব্যাগটা পিছনে যেহেতু আমি বসেছিলাম, ব্যাগটা আমি ক্যারি করেছি, কিছু করার নেই। এদিকে উজ্জ্বল গাড়ি চালাচ্ছিলো, সবাই গাড়ি চালাচ্ছিলো। এবার সবাই স্কুটির সামনে জায়গা থাকে ব্যাগ রাখার, কিন্তু আমার তো একদমই ছিল না, সে কারণে ব্যাগটা পিঠে নিয়ে বয়ে বয়ে বেরোতে হচ্ছে। আর এদিকে দেখো ওয়েদার এত সুন্দর, আর এদিকে পাইন গাছের ফরেস্ট পেয়েছি, তা বলে শ্যুট করবো না সেটা কি হয়? অবশ্যই একটু শ্যুট করে নিলাম। আর হ্যাঁ, এগুলো সব ভিডিও তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আগেই দেখতে পেরেছো শর্ট ভিডিওতে।
আমি ফেসবুকেও ছেড়েছি, ইউটিউবেও ছেড়েছি। তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের? আমার ডুকা ভ্যালির এতগুলো ভিডিও তোমাদেরকে দিলাম, এটা পাঁচ নম্বর ভিডিও, এটাই লাস্ট ভিডিও, এরপরে আর কোনো ভিডিও নেই, কারণ আমরা তো চলেই আসছি। তো কেমন লাগলো ভিডিওগুলো আমাদের কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবা, তাহলে আমার আরও ভালো লাগে যে কমেন্ট পড়তে ভালো লাগে, উৎসাহ পেতে ভালো লাগে, তাহলে তো ভিডিও করা যায় বলো। তো এখনকার মতো ভিডিও কিন্তু আমাদের এই ডুকা ভ্যালি সিরিজ কিন্তু এখানেই শেষ হলো। আর জানো তো এখানে একটা কাণ্ড হয়েছে, সেই কাণ্ডটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে সকালবেলা আমাকে, আমরা যখন হাঁটাহাঁটি করছিলাম, আমাকে যোগে ধরেছে পাহাড়ে, ফার্স্ট টাইম আমাকে যোগে ধরলো। আমি তো প্রচুর চিৎকার কান্দাকান্দি শুরু করে দিয়েছি। তারপরে কিন্তু আমার বর, সে আমার জোকটা পায়ের মধ্যে বসেছিল, সে জোকটাকে মানে মানে এতটাই জোকের মতো মানে উড়ে বসে আছে।
খাওয়া দাওয়া করে ফাইনালি আবার বাড়ির উদ্দেশ্যে ব্যাক করছি।
তারপরে তারপরে কিন্তু সেই জোকটাকে উজ্জ্বল সরালো, অনেকগুলো রক্ত আমার এখান থেকে বেরিয়ে গেছে, প্রচণ্ড কাঁদছিলাম আমি। আর কি করা যাবে বলো, খারাপ ভালো মন্দের সাথে তো কিছু খারাপও ঘটে, তো আমার সাথে এই খারাপ ঘটে ঘটেছে। এতবার পাহাড় ঘুরতে এসেছি, এটাই আমার সাথে একটা মানে বড় একটা জোক ধরেছে। এটা আমি খুব ভয় পাই জোককে ভীষণ, জোক সাপ সাপ আমি এগুলোতে প্রচুর ভয় পাই, তো সেটাই আমাকে আজকে ধরেছে। যাই হোক আর কি করা যাবে, সব কিছু মিলিয়ে পিটিয়ে প্রচুর ভালো লেগেছে, প্রচুর এনজয় করেছি, প্রচুর প্রচুর প্রচুর। নেক্সট টাইম আবার প্ল্যানিং করবো যাওয়ার জন্য। আর হ্যাঁ, এরপরে আরও অনেক ব্লগ আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আরও আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা দেখে মজা পাও, আনন্দ পাও। প্লিজ একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো, কারণ দেখো আমিও তো অনেক কষ্ট করে ভিডিও করি, তাই না? তো তোমাদের যদি ভালো না লাগে তাহলে তো আমারও ভালো লাগবে না। তো যাবে যাই হোক, দেখো বাই the way আসি বাড়ির দিকে, তো দেখো কি সুন্দর ওয়েদারটা, মানে আমরা ওই উপরে ছিলাম, উপর থেকে দেখো কতটা নিচে নিচে, চারিদিকে দেখো পুরো যেহেতু বিকেল হয়ে যাচ্ছিলো, পুরো কিন্তু জায়গাটা কুয়াশা কুয়াশা হয়ে যাচ্ছিলো, প্রচণ্ড ঠান্ডা পড়েছিলো। আমি এখানে দেখতেই পাচ্ছ যে আমার বরের এখান থেকে টুপি টুপি নিয়ে আমি নিজেই কানে কুনে পেঁচিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা, বাইকে ঠান্ডা তো বুঝতেই পারো। আসার পর আবার জ্বরেও ভুগেছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের এই দিনটা সত্যি খুব সুন্দর কাটছে। অ্যানিভার্সারি আগে গিয়ে আমার বর আমাকে অ্যানিভার্সারি আগে যে ট্রিপ সেটা আমাকে করিয়ে দিয়েছে, গিফট দিয়েই দিয়েছে বাইরে ঘুরতে নিয়ে গিয়ে। তাই আমরা খুব এক্সাইটেড, খুব মজা করছি সবাই, আমরা প্রত্যেককেই প্রচণ্ড মজা করেছি। তা আমাদের প্রত্যেকের আবার একটা প্ল্যানিং আছে, তো ওই প্ল্যানিংটাও আমাদের হয়তো মার্চে বা এপ্রিলের মধ্যে হবে, জানি না কবে হবে, তবে একটা প্ল্যানিং করে রাখে রাখা আছে। আগে থেকে কিছু বলবো না, কারণ আগে থেকে কিছু বললে ভালো হয় না। তো চলো এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।